প্রিয় শিক্ষার্থীবৃন্দ, খুলনা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে হলে তোমাকে কি করতে হবে অবশ্যই জেনে রাখো। খুলনা ইউনিভার্সিটি এখন কিন্তু গুচ্ছ থেকে বেরিয়ে গেছে, অর্থাৎ এই ইউনিভার্সিটি তোমাকে পড়তে হলে খুলনা ইউনিভার্সিটির জন্য আলাদা একটি প্রিপারেশন রেডি করতে হবে। এর জন্য অবশ্যই খুলনা ইউনিভার্সিটির বিগত বছরে যে ধরনের প্রশ্ন হয়ে এসেছে অথবা গুচ্ছে যে ধরনের প্রশ্ন এসেছে সেটার জন্য তোমাকে আলাদা করে একটা প্রিপারেশন রেডি করার জন্য অবশ্যই একটি আলাদা খুলনা ইউনিভার্সিটির জন্য বই পড়তে হবে। সেটার জন্য অবশ্যই আমাদের কিউএনএ সিরিজের খুলনা ইউনিভার্সিটির এই বইটি তোমাদেরকে প্রিফার করছি, কারণ এখানে আমরা পূর্ণাঙ্গ অ্যানালাইসিস করে বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে রাখছি, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক অ্যানালাইসিস এবং প্রত্যেকটা অধ্যায়ে কোথা থেকে বিগত বছরের প্রশ্ন এসেছে এবং এই বছরে কেমন ধরনের প্রশ্ন আসতে পারে এখানে টোটালি খুব অ্যানালাইসিস করে বইটা লেখা হয়েছে। তাহলে আর এখন দেরি কিসের? খুলনা ইউনিভার্সিটি যদি নিজের করে নিতে চাও তাহলে অবশ্যই কমেন্টে দেওয়া লিঙ্ক অথবা ডিসক্রিপশন বক্সের লিঙ্কে দিয়ে এখনই বইটি অর্ডার করে ফেলো।